Hey everyone, welcome to my channel unfiltered Sudipta. তো আজকে আমি চলে এসেছি আমার আইবুড়ো ভাতের ভিডিও নিয়ে। তো তোমাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য, আশা করি ভালো লাগবে। আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর বাবুদাকে স্পেশাল thank you ভিডিওগুলো করে দেওয়ার জন্য, কারণ ওই বিয়েবাড়ির মধ্যে ভিডিও করা কিন্তু খুব বিশাল একটা বড় ব্যাপার। যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখো আর দেখে জানিও কীরকম লাগলো। আর গায়ে হলুদ, বিয়ের ভিডিও, রিসেপশন ব্লগ ওগুলোও আসছে খুব খুব খুবই জলদি।
হ্যাঁ, ভিডিও হয়ে গেল তো।
আসতে পারতাম না, বাবুকে পাঠিয়ে দিতাম, পারতো না। আর যে মেঘ বৃষ্টি।
তো এখন আমি ফাইনালি আইবুড়ো ভাতের জন্য রেডি হয়ে গেছি। আর আমার হেয়ার স্টাইল, শাড়ি ড্র্যাপিং সবটাই বৌদি করে দিয়েছিল, বাট নিজেই এখনও রেডি হয়ে উঠতে পারিনি। ওটাই হয় জানো তো, অন্যদেরকে রেডি করতে গিয়ে নিজের রেডি হওয়া হয় না। আর একেবারেই না, আমি চুল বাঁধতে তো পারি না, শাড়িটাও কোনো রকমে পরি। তো বৌদিকে thank you এত সুন্দর করে শাড়ি পরিয়ে দেওয়া, চুল বেঁধে দেওয়ার জন্য। তো এখন দিদি বোনরা সবাই আইবুড়ো ভাতের থালা রাখার জন্য জায়গাটাকে রেডি করছে। আর আমি কি করব, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলোই দেখছিলাম আর কি। আর ওদের সাজানো তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে কি হয় তোমরা দেখো আর দেখে কমেন্ট করে বলো যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে।
একবার মাথায় হাত দেন। একবার এদিকে তাকাবেন, একবার এদিকে তাকান, মাথায় হাত দিয়ে তাকান।
তোমার পায়ে লাগা।
ভিডিওতে রানিং হবে, হ্যাঁ ভিডিওতে রানিং বৃষ্টি হবে তখন বলবে।
হয়ে গেছে, নামিয়ে দে, নামিয়ে দে।
আচ্ছা রানিং।
না পিসি।
তাকাবেন এদিকে। এবার এদিকে তাকান, এদিকে এদিকে এদিকে, সামনে সামনে হাত, হ্যাঁ
ও আচ্ছা, আমার কাছে ফোন নেই।
আরেকটা, ঠিক আছে।
কাটো আগে, কাটো আগে।
50 টাকা ডিউ আছে বাবুদার। হ্যাঁ হ্যাঁ, পেটিএম করো বা গুগল পে করো।
আচ্ছা, আমি ইয়ে করে দেবো, আমি অর্ডার করে দেবো। সব নেই তোমার।
না না, অন্ধকারে
কি গান করছিস রামু তিন একে? এটা
হ্যালো,
এবার মেহেন্দি শুরু হবে।
ওটাকে আমাকে কাট করতে হবে। এবার বদনখানা দেখা সুন্দর মতো। ওখানে সবাই আমরা এখন বসে আছি, এখন একজন নাই, জিমি। সবাই হাই তুলছে, আমিও হাই তুলছি, খুব ঘুম আসছে। যাই হোক, একটু পরে মেহেন্দি পড়াতে আসবে, তো তখন আবার দেখা হচ্ছে। বাই বাই বাই, সবাই বাই করো, বাই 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 বাই। এখানে দাদা ভাই ঘুমাচ্ছে।